আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Good morning, good morning D X N. সম্মানিত ভিউয়ার্স, আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি Mohammad Jasim Uddin, executive star diamond D X N সিস্টেমে। আমি পূর্বে কুয়ালালামপুরে ছিলাম, মালয়েশিয়া কুয়ালালামপুরে ছিলাম। আমি বর্তমানে দেশের বাড়িতে আছি। আমাদের দেশের বাড়িতে আমাদের আমি এখন আমার নিজ বাড়িতে আছি। আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে, আসলে আমাদের ডিস্ট্রিক্টটা বললেই অনেকে একটু ট্রোল করেন, যেটা বিষয়টা হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট হচ্ছে কারণে বেকারণে বিভিন্ন কারণে আমরা ভাইরাল। আমরা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট, কসবা থানা, আমি মাদলা গ্রাম থেকে বলছি। তো আলহামদুলিল্লাহ আমি গত এক মাস হয়েছে, আমি এক মাস প্লাস আমি দেশে আসছি। আমি পূর্বে মালয়েশিয়াতে ছিলাম এবং আমি আমার কোম্পানির কাজের পাশাপাশি আমি আমি একটা ফ্যাক্টরিতে জব করতাম। ওই জবের পাশাপাশি আমি ডিএক্সএন সিস্টেমে যুক্ত হই দুই হাজার বিশ সালের অগাস্টে। তো হাঁটি হাঁটি পা পা করে আলহামদুলিল্লাহ আমি ডিএক্সএন সিস্টেম থেকে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড হয়েছি। তো যাই হোক, অনেকে আমাদেরকে আসলে প্রশ্ন করেন বা অনেক সোশ্যাল মিডিয়াতে অনেকে দেখেন এবং অনেকে কনফিউজে আছেন যে আসলে এই বিজনেসটা বা এই কাজটা কিভাবে করব বা কেন করব বা আসলে কি এটা সঠিক কিনা। তা আমি যদি আপনাকে সিম্পল একটু বলি আমাদের কোম্পানি সম্পর্কে। দেখুন, আমাদের কোম্পানি উনিশশো তিরানব্বই সালে স্টার্ট, উনিশশো তিরানব্বই সালে স্টার্ট, মালয়েশিয়া থেকে স্টার্ট। প্লাস মাইনাস একশো আশিটা দেশে আছে, প্লাস মাইনাস, হ্যাঁ, কম বেশি একশো আশিটা দেশে আছে এবং একত্রিশ বছর রানিং আমাদের কোম্পানির বয়স একত্রিশ বছর, এক দুই দিনের কোম্পানি না, হ্যাঁ, একত্রিশ বছরের কোম্পানি এটা। হ্যাঁ, মা বাংলাদেশে এটা দুই হাজার দুই সালে আসছে বাংলাদেশে, দুবাইতে দুই হাজার দুই সালে, সৌদিতে দুই হাজার তিন চার, এইভাবে বিভিন্ন দেশে আপনারা গুগল করলে পাবেন। তা আমাদের কাজটা হচ্ছে কি, আমাদের কাজটা হচ্ছে direct selling, direct selling company. আমরা এখানে ফ্রিতে ডিস্ট্রিবিউটার হয়েছি, ফ্রিতে কোম্পানিতে যোগ করছি, জয়েন হয়েছি, ফ্রিতে আমরা একটা ডিসকাউন্ট কার্ড পাইছি, একটা আইডি নাম্বার পাইছি। ওই আইডি নাম্বার দিয়ে আমার যা ব্যবহারিক পণ্য আছে আমি ব্যবহার করি, করে এখান থেকে নিজে হেলদি থাকি এবং এই প্রোডাক্টটার বেনিফিটটা অন্যের মাঝে শেয়ার করে এখান থেকে ইনকাম নিচ্ছি। তো দেখুন, আমি দুই হাজার বিশ সালের অগাস্টে যুক্ত হই, একা জয়েন করছিলাম। তারপরে আমার কাজের পাশাপাশি আমি একটু একটু সময় দিয়ে প্রোডাক্ট ইউজ করে এবং এই প্রোডাক্টের বেনিফিট মানুষের সাথে বলে আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমার বিশ্বের বিভিন্ন দেশে প্রায় ছত্রিশ সাতত্রিশটা দেশে আমাদের টিম, আমাদের কাস্টমার, আমাদের বিজনেস পার্টনার, আমাদের মেম্বার বিভিন্ন দেশে আছে। তো দেখুন, এখন সিম্পলি যদি বলি আসলে কাজটা কি, আমরা অনেকেই এখানে আসছি, আমরা আমাদের কাজ বুঝি না আসলে কাজটা কি। দেখুন, এখানে আমার ডিএক্সএন এর কিছু পণ্য আছে যেটা আমি ইউজ করি। আমাদের কাজটা হচ্ছে এই পেস্ট। দেখেন এই পেস্ট, এই পেস্টটা এই পেস্টটা ন্যাচারাল অর্গানিক পেস্ট, হ্যাঁ, ন্যাচারাল অর্গানিক পেস্ট বিশ্বের যেটা আমরা জানি বা প্লাস মাইনাস হতে পারে সাড়ে সাতশো কোটি মানুষ সারা পৃথিবীতে। এখন সাড়ে সাতশো কোটি মানুষ বিভিন্ন জাতি, বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের মানুষ আছে। প্রত্যেকের কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠলেই পেস্টটা লাগে, ঘুম থেকে উঠলেই পেস্টটা লাগে, পেস্ট ব্যবহার করতে হয়, দাঁত মাজতে হয়। সে যে পেশায় থাকুক, সে যে শ্রেণীর যে পেশার মানুষ, কোনো সমস্যা নেই, সে পেস্টটা ব্যবহার করবে। এখন আমরা এই ন্যাচারাল অর্গানিক এবং মাশরুমের প্রোডাক্ট, ন্যাচারাল অর্গানিক এবং মাশরুমের প্রোডাক্ট আমরা কোম্পানি, আমাদের কোম্পানি তৈরি করছে এবং এটা আমরা ব্যবহার করি এবং এটা মার্কেটিং করি। এখন দেখেন <clears throat> মার্কেটিংটা কতটা সহজ। আবার অনেকের কাছে এটা অ্যামেজিং মনে হইতে পারে, কি মালয়েশিয়ার কোম্পানি কি কয় না কয়। হ্যাঁ, আসলে একটু থিঙ্কিং করেন বিষয়টা। হুম, এই প্রোডাক্টটা একশো আশিটা দেশে আছে। এই প্রোডাক্টটা দিয়ে আপনি দাঁত মাজবেন, দাঁত মাজার পরে আপনার কাছে যদি ভালো লাগে আপনার ফ্যামিলিকে ইউজ করাবেন এবং আপনার প্রতিবেশী, আপনার ফেসবুক ফ্রেন্ড, আপনার স্কুল ফ্রেন্ড, আপনার সোশ্যাল মিডিয়াতে যত বন্ধু বান্ধব আছে তাদের সাথে এটা শেয়ার করবেন। ধরুন কথার কথা আপনি ঢাকাতে আছেন, আপনি পেস্টটা ব্যবহার করলেন, আপনি পেস্টটা ব্যবহার করলেন, আপনার কাছে ভালো লাগছে বা এই পেস্টটা যে যে গুণ, যে যে ইনগ্রিডিয়েন্ট, যে যে বেনিফিট, এগুলো কিন্তু লেখা আছে, যে যে বেনিফিট, এই বেনিফিট আপনি পাইছেন এই পেস্টটা ব্যবহার করে। এখন আপনার একটা বন্ধু আছে কোথায় বাহরাইন, আপনার একটা বন্ধু আছে ওমান, আপনার একটা বন্ধু আছে অস্ট্রেলিয়া, ডাজন্ট ম্যাটার কোন দেশে আছে, ওই বন্ধুটাকে বলতে পারেন। ওই বন্ধুটার যদি কোনো দাঁতে কোনো প্রবলেম থাকে বা যে কোনো কোনো সমস্যা থাকলে আপনি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন যে তুমি এই পেস্টটা ট্রাই করে দেখতে পারো। তা এখন আপনি আছেন ঢাকা, আপনার বন্ধুটা কোথায়? অস্ট্রেলিয়া। সে অস্ট্রেলিয়ার ব্রাঞ্চ থেকে কিনবে। আমাদের কোম্পানি অলরেডি অস্ট্রেলিয়াতে আছে এবং অস্ট্রেলিয়াতে আমাদের কোম্পানির ব্রাঞ্চ ওপেন করে রাখছে আপনাদের আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। তো এখন আপনি অস্ট্রেলিয়াতে আপনার বন্ধুকে বলবেন যে প্রোডাক্টটা তুমি ওইখান থেকে কিনে ব্যবহার করো। সে হয় কোম্পানির মেম্বার হবে, সে যদি ডিসকাউন্ট চায় সে কোম্পানির মেম্বার হবে, আর সে যদি ডিসকাউন্ট না চায়, মানে সে যদি কোম্পানির মেম্বার হতে চায় মেম্বার হবে, না হয় তাকে আপনার আইডি দিয়ে, আপনার যে আইডি আছে আইডিটা দিয়ে দেবেন, সে আপনার আইডিটা ইউজ করে সে প্রোডাক্টটা নিবে, সে ডিসকাউন্ট পাবে। আপনি পাবেন কি, এই প্রোডাক্টটার পয়েন্ট আছে, আপনি এটা সেল করলে একটা পয়েন্ট আছে, পয়েন্টটা আপনার আইডিতে যুক্ত হবে, এই পয়েন্টটা আইডিতে যুক্ত হবে, মাসের শেষে পয়েন্টটা কনভার্ট করে আপনাকে কোম্পানি একটা কমিশন দেবে। এই কাজটা আমরা করছি। তো দেখেন my dear friend, আপনি বিদেশে আছেন, আপনি মালয়েশিয়াতে আছেন, সিঙ্গাপুরে আছেন, দুবাই, কুয়েত, কাতার, যে কোনো দেশে আছেন, আপনি অ্যাক্টিভ ইনকাম করতেছেন।
অ্যাক্টিভ ইনকাম করতেছেন, আপনি যতদিন ওইখানে ইনকাম করবেন, যতদিন থাকবেন ততদিন আপনার ইনকাম আছে। যখন আপনি ওইখান থেকে চলে আসবেন তখন কিন্তু আপনার ইনকাম বন্ধ। তো এখন আপনি যদি আমাদের এই direct selling system, direct selling marketing, যেটা ডিএক্সএন কোম্পানির ডাইরেক্ট সেলিং সিস্টেমটাকে একটা সিস্টেমটাকে একটা ক্রিয়েট করতে পারেন, সিস্টেম তৈরি করে সিস্টেম ডেভেলপ করে আপনি এখান থেকে একটা টিম তৈরি করতে পারেন, কাস্টমার তৈরি করতে পারেন, নিজে ইউজ করছেন এবং কতগুলো ইউজার তৈরি করতে পারেন, তখন আপনি দেশে চলে আসলে এখান থেকে একটা ইনকাম পাবেন। কারণ কি, যে পেজটা ইউজ করবে, যে পেজটা ইউজ করবে তার কাছে যখন এই পেজটা ভালো লাগবে সে কিন্তু কন্টিনিউ ইউজ করবে। এই পেজটা কিন্তু দশ বছরের গ্যারান্টি না, দেড় থেকে দুই মাস, তারপরে পেজটা শেষ। রিপিট রিপিট ক্রয় করবে, রিপিট সেল, রিপিট ক্রয় করবে, রিপিট সেল। আপনার বন্ধুর বন্ধু আছে যেটা আপনার পরিচিত না, তারও পরিচিত কিছু লোক আছে, সে তাদের সাথে শেয়ার করবে, শেয়ার করবে, আপনার আপনার মার্কেটিং হয়ে যাবে। এটা করছি আমরা, আসলে সিম্পল, জটিল কিছু না। শুধু একটা পেস্ট দিয়ে বুঝাইলাম। পেস্ট ধরুন আমাদের সাবান, এই যে সাবান, এই একটা সাবান একশো আশিটা দেশে আছে। এখন আপনি ব্যবহার করছেন, এখন মানুষকে এটা বল মার্কেটিং করবেন, মানুষ মানুষের মতো করে সে দুবাই থেকে কিনবে, সে কলকাতা থেকে কিনবে, সে সিঙ্গাপুর থেকে কিনবে, আপনি এখানে বসে বেনিফিট পাবেন। তো আদারওয়াইজ আদার যে বিষয়গুলো, এগুলা কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ বুঝাইতে পারবো। তারপর দেখেন ন্যাচারাল অর্গানিক কপি, হ্যাঁ লিঞ্জি কপি, এই কপিটা দেখুন ভাইয়া, এই কপিটা একশো আশিটা দেশে আছে। তো এখন বলতে পারেন যে একশো আশিটা দেশে কপিটা আছে। এখন বলতে পারেন কপির কোয়ালিটি নিয়ে আপনি কথা বলতে পারেন, নিশ্চয়ই আপনার মনের ভিতরে কপির কোয়ালিটি নিয়ে কি আসতে পারে, আপনার মনের ভিতরে কপির কোয়ালিটি নিয়ে যে এটা কমন কোয়ালিটির জিনিস। ভাই যদি এটার এই যে ইনগ্রিডিয়েন্ট, যে ইনগ্রিডিয়েন্টগুলো লেখা আছে, এই ইনগ্রিডিয়েন্টগুলো এটার ভিতরে আছে বিদায় এটা দুবাইতে ঢুকতে পারছে, এই ইনগ্রিডিয়েন্টগুলো এটার ভিতরে আছে বিদায় এটা অস্ট্রেলিয়াতে ঢুকতে পারছে, এই ইনগ্রিডিয়েন্ট আছে গুলো আছে বিদায় এটা ইতালিতে বাজারজাত করা সম্ভব, বুঝতে পারছেন? তো প্রোডাক্টের কোয়ালিটি আছে, সারা পৃথিবীতে এই প্রোডাক্টগুলো চলছে। তো কাজ করবেন কি, drink the coffee, share the benefit, become a millionaire. আপনি জাস্ট এই কফিটা ড্রিঙ্ক করবেন, এটার কি উপকার পাইছেন, কি বেনিফিট পাইছেন, এটা অন্যের মাঝে শেয়ার করবেন, that's all ভাই, আর কোনো কাজ না। এখন আসেন এই এই প্রোডাক্ট, তারপরে দেখেন ফ্রেশ ওয়াশ, এটা নিমের ফেস ওয়াশ, আমাদের বাংলাদেশে ফ্যাক্টরি হতে যাচ্ছে ডিএক্সএন এর। তা আমাদের বাংলাদেশে এই প্রোডাক্টটা উৎপাদন হচ্ছে, এটা র মেটেরিয়াল মালয়েশিয়া থেকে আসছে এবং এটার কাঁচামাল যেটা মালয়েশিয়া থেকে আসছে এবং এটা প্যাকেজিং বাংলাদেশে হচ্ছে। তো দেখেন এটা লোকাল প্রোডাক্ট, আমাদের প্রোডাক্ট খুবই চমৎকার একটা প্রোডাক্ট, আমি নিজে ইউজ করছি, আপনারা ইউজ করবেন, আপনাদের ফ্যামিলিকে ইউজ করবেন, বিজনেস হয়ে যাবে। হুম, তো এখন আর তারপরে দেখেন হেলদি চা, ঋষিগণ টি, যেটা ঋষিগণ টি, হ্যাঁ চা, এই যে চা পাতা, হেলদি হেলদি চা, হেলদি চা, হেলদি টি, হ্যাঁ হেলদি চা। তো এটা হচ্ছে কি, এটা আপনারা জানেন আমরা চায়ের জন্য বিখ্যাত, হ্যাঁ আমাদের চা কিন্তু সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে চলছে আমাদের চা, চা পাতা। তো আমাদের কোম্পানি, আমাদের কোম্পানি বাংলাদেশের যে চা পাত, চা গার্ডেন যেগুলা বাগান আছে, তাদের বাগানের সাথে কন্ট্যাক্ট করে প্রায় অনেকগুলা বাগানের চা পাতা একসাথে করে, অনেকগুলা বাগানের চা পাতা একসাথে করে এটার সাথে গ্যানোডার্মা মাশরুম মিক্স করে সুন্দর একটা হেলদি চা পাতা তৈরি করছে। এই চা পাতাটা নিয়ে আপনারা কাজ করতে পারেন। এটা এটা একেবারে রিজনেবল প্রাইসে এবং একেবারে ইউনিক অর্গানিক, একেবারে ইউনিক অর্গানিক ন্যাচারাল। তো দেখেন এই এই প্রোডাক্টও সেম, যেগুলো ইনগ্রিডিয়েন্ট লেখা আছে সেমগুলোই আছে, এবং এই প্রোডাক্টে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যাচ্ছে, যাবে। হুম, তাহলে দেখেন এই হচ্ছে আমাদের কাজ। মালয়েশিয়াতে বা অন্যান্য দেশে প্রায় তিনশো দেড়শো তিনশো দেড়শো দুইশো আড়াইশো এক এক দেশে এক এক রকমের কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আইটেম। যেমন মালয়েশিয়াতে প্রায় অলমোস্ট ফোর হান্ড্রেড প্রোডাক্ট, চারশোর মতো প্রোডাক্ট আছে, যেহেতু মাদার কোম্পানি মালয়েশিয়াতে। বাংলাদেশে সত্তর আশিটা প্রোডাক্ট আছে আইটেম, ইন্ডিয়াতে আছে, দুবাইতে আছে, আপনারা প্রোডাক্ট লিস্ট দেখলে বুঝতে পারবেন। তো যে প্রোডাক্টগুলো আপনার দৈনিক দরকার, ডেইলি ইউজেবল প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করছি, আমরা নিজেরা ইউজ করছি এবং অন্যের মাঝে এটা শেয়ার করছি। এই হচ্ছে আমাদের কাজ। এখন আপনি মালয়েশিয়াতে আছেন, সিঙ্গাপুরে আছেন, বিদেশে আছেন, আপনি এটা ট্রাই করতে পারেন। এবং আপনার কাজের পাশাপাশি আপনি যদি দুই ঘন্টা বা এক ঘন্টাও আপনার অবসর সময় থাকে, এই অবসর সময়টা আপনি এখানে কাজে লাগান, সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হন, সোশ্যাল মিডিয়াতে কাজ করুন। দেখুন বর্তমান যে যুগ, এই যুগে যদি আপনি প্রযুক্তির ব্যবহার না জানেন তাহলে আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এই ডিএক্সএন এ অনেক অসংখ্য বেনিফিট, অসংখ্য কি বিউটি আছে ডিএক্সএন এর সৌন্দর্য, যেমন ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট, এক বিশ্ব এক বাজার। তারপরে দেখেন এই কোম্পানিতে আপনার একটা সিঙ্গেল আইডি দিয়ে সারা পৃথিবীতে আপনি মার্কেটিং করতে পারবেন। একটা আইডি দিয়ে, আপনার আইডি দিয়ে সারা পৃথিবীতে আপনি কোম্পানির প্রোডাক্ট সেল করতে পারবেন, যদি আপনার মেধা থাকে, মেধাকে কাজে লাগিয়ে যদি আপনি এটা করতে পারেন। হ্যাঁ, এবং আপনার একবার সদস্য হলে লাইফ টাইম সদস্য, মৃত্যুর পরেও সদস্য। মৃত্যুর পরে সদস্য কিভাবে? মৃত্যুর পরে আপনি যাকে নমিনি দিবেন সে আপনার এই আইডির মালিক। তো আমাদের আমাদের অসংখ্য আমাদের অসংখ্য বিউটি আছে ডিএক্সএন এর, এবং এই একত্রিশ বছরের হিস্টোরি আপনাকে আমি একত্রিশ মিনিট বা একত্রিশ দিনে বলে শেষ করতে পারবো না। আপনারা যারা আমাদের প্ল্যাটফর্মে আসতে চান, আপনারা শিখতে শিখতে আর্নিং করতে পারবেন, আর্নিং করতে করতে শিখতে পারবেন, কোনো অসুবিধা নাই। এই ডিএক্সএন এ জয়েন হলে সর্বপ্রথম হচ্ছে আপনি আপনাকে আপনি আপনি এবং আপনার ভিতরে মানুষটাকে আপনি তৈরি করতে পারবেন, বের করে আনতে পারবেন। আপনি কি ছিলেন, কি হয়েছেন, এগুলা অনেক সেলস, নিজের সেলস আপডেট হয় এবং অসংখ্য অগণিত মানুষের সাথে কথা বলার সুযোগ হয় এবং আসলে যে কত ধরনের যে শিক্ষা ডাইরেক্ট সেলিং ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে কত ধরনের জ্ঞান নিজের ভিতরে অর্জন করা সম্ভব, এটা ডিএক্সএন প্ল্যাটফর্মে আছে। এবং এখান থেকে আপনি পার মান্থ আর্নিংও করতে পারবেন এবং শিখতে পারবেন। আমাদের ফ্রিতে জয়েনিং, দেখেন ফ্রিতে জয়েনিং, ফ্রিতে ট্রেনিং। আমাদের কি আপনার এই যে জুমে ট্রেনিং হয়, জুমে ট্রেনিং হয়, আপনারা এই জুমে পে করতে হয় না, আপনারা ফ্রিতে জয়েন করে ফ্রিতে ট্রেনিং শুনে নিজেকে ডেভেলপ করে এখান থেকে আর্নিং করতে পারবেন। আলহামদুলিল্লাহ অসংখ্য ব্যক্তি আছে, অসংখ্য প্রবাসী, অসংখ্য দেশের মানুষ, অসংখ্য স্টুডেন্ট, হাউস ওয়াইফ, গৃহিণী এবং ডাক্তার, নার্স, বিভিন্ন পেশার, গভর্নমেন্ট, প্রাইভেট জব, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমাদের এই প্ল্যাটফর্মে আসছে। কারণ আমরা প্রোডাক্ট বেসিস কোম্পানি, আমরা কারোর থেকে টাকা নিচ্ছি না। আমরা কি, আমরা নিজেরা প্রোডাক্ট সেল করছি এবং প্রোডাক্টটা মার্কেটিং করতেছি, এই হচ্ছে আমাদের কাজ। তো এখন এখন দেখেন আপনারা যারা নতুন যুক্ত হয়েছেন, অনেকে আছে নতুন যুক্ত হয়েছেন, আবার অনেকে আছে যে যুক্ত হবেন ভাবতেছেন। আশেপাশে দুই একজন আছে যারা দুই চার পাঁচ বছর আগেও ডিএক্সএন এর কথা শুনছে এবং একবার দুইবার একবার জয়েন হয়েছে, হয়তো জয়েন হয়েছে, জয়েন হওয়ার পরেই ফ্রিতে জয়েন হয়ে ধরেন সে একবার প্রোডাক্ট নিছে, প্রোডাক্ট নেওয়ার পরে প্রোডাক্ট ব্যবহার করছে, তারপর আর প্রোডাক্ট ব্যবহার করে না বা এই কোম্পানি সম্পর্কে জানো না, বুঝেও না, মার্কেটিংও করে না, অথচ তার কি, অথচ তার ডিএক্সএন এর আইডি আছে এবং ডিএক্সএন এর কার্ড আছে। সে মনে করেন এই যে বালিশের নিচে ধরেন ধরেন বালিশের নিচে তার কার্ড রেখে দিছে, কার্ড রেখে শুয়ে আছে। এরকম অসংখ্য ব্যক্তি পাবেন প্রবাসী ভাইরা, যারা দেখবেন যে আপনার পাশের রুমে পাশের পাশের বেডে আছে, আ আমি তো ডিএক্সএন দুই হাজার পনেরো থেকে জানি, দুই হাজার ষোলো থেকে জানি। তো এখন আপনি এখন ডিএক্সএন নতুন বিজনেস করতে আসছেন, দেখবেন যে আপনাকে উনি ডিমোটিভেট করার জন্য যত ধরনের পাকড়া আছে করবে। তা আপনি একটু চিন্তা করে দেখেন, দুই হাজার পনেরো সালে উনি ডিএক্সএন বিজনেসের ইনভাইট পাইছে বা দুই হাজার পনেরো সালে উনি ডিএক্সএন এর প্রোডাক্ট ইউজ করছে, এখন উনি বিজনেস করে না কেন? আপনি ওনাকে জিজ্ঞাসা করবেন। উনি উনি একটা কথাই বলবে, মানুষ আসছে না বা আমি ব্যবসা ডেভেলপ করতে পারি না। তার মানে কি উনি উনি ডিএক্সএন এ যুক্ত হয়েছে কোনো পরিচিতের মাধ্যমে বা অপরিচিতের মাধ্যমে যুক্ত হয়ে উনি করছে কি, উনি আপনার একবার প্রোডাক্ট ইউজ করছে, তারপরে অফিসের ধারে কাছেও যায় নাই, উনি বিজনেস শিখেও নাই, জানেও নাই, বুঝেও নাই, জাস্ট একটা কাট করে কার্ডটা বালিশের নিচে রেখে দিছে। এখন আপনাকে মোটিভেট করতে আসছে যে আমরা এগুলা জানি, তোমার তোমার থেকে পাঁচ বছর আগে জানি। তো ভাই এগুলা কোনো কথা না। আপনি আপনারা যারা নতুন, আপনারা যারা নতুন, আপনাদের যাদের স্বপ্ন আছে, আমি তাদেরকে বলবো ভাই আপনি একটা বার খেয়াল করে দেখেন, উনিশশো তিরানব্বই সালে start company, until now company সারা পৃথিবীতে ডে বাই ডে গ্রো হচ্ছে এবং ডেলি ইউজেবল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষের লাইফ পরিবর্তন হয়ে গেছে। তো এখানে আপনি আপনার রিয়েল একটা প্ল্যাটফর্মে আসছেন এবং আসবেন, যারা জয়েন হবেন তাদেরকে আমি বলছি, আবার যারা জয়েন হয়ে গেছেন তারাও কাজ করতে পারেন। আপনি রিয়েল প্ল্যাটফর্মে আছেন, জাস্ট আপনি কনসেপ্টটা বুঝে, আপনি ডিএক্সএন এর কনসেপ্টটা বুঝে আপনি এখানে কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আপনি একটা খেয়াল করেন না ভাই, আপনি আছেন সিঙ্গাপুরে, আপনি সিঙ্গাপুরে বসে আপনি ইন্ডিয়া থেকে আর্নিং করে নেবেন সিং ডলার। আপনি সিঙ্গাপুরে বসে বাহরাইন থেকে, দুবাই থেকে দেরহাম, মালয়েশিয়া, সৌদি আরব থেকে রিয়াল হ্যাঁ ইনকাম করে নিতে পারবেন। হ্যাঁ, সিং ডলার, এগুলা সব কনভার্ট করে সিং ডলারে চলে যাবে। তো এটা কি চারটাখানি কথা? এখানে তো আপনাকে শিখতে হবে ভাই, এটা তো জানতে হবে, শিখতে হবে, কনসেপ্ট বুঝতে হবে, তারপর না আপনি আর্নিং পাবেন। আপনি যারা এখানে সফল, যারা দুই বছর, চার বছর, পাঁচ বছর আগে যারা শুরু করছে, যারা লেগেছিল, যারা সফল, এখান থেকে ডায়মন্ড এবভ এবং executive, senior, senior diamond, crown diamond, হ্যাঁ যারা আছে, অনেক বাংলাদেশিরা আছে, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে। আপনি তাদের সাথে পরামর্শ করেন। যারা নতুন আসছেন, আপনি যে কোনো ওয়েতে তাদের সাথে পরামর্শ করেন, তাদের ট্রেনিং শুনেন, কেন ডিএক্সএন বিজনেস করবেন। যদি আপনি তাদের কথা শোনার পরেও যদি আপনার কাছে কমফোর্টেবল মনে না হয়, আপনি ছেড়ে দিন, সমস্যা নেই। হ্যাঁ, তো ভাই আউল ফাউল বাউলের কথা শুনে ডিএক্সএন ছাড়ার বা ডিএক্সএন এ জয়েন না হওয়ার কোনো কারণ নাই ভাই। এটা এটা আমি কারণ খুঁজে পাচ্ছি না। এটা একমাত্র একমাত্র কি আপনাকে মানে দমিয়ে রাখার জন্য। ভাই দেখুন, বিশ্বাস করুন, পৃথিবীতে আহ পৃথিবীতে আপনার চলার পথ এবং আপনার পায়ের নিচের মাটি আপনাকে শক্ত করতে হবে, ঠিক আছে? এখানে আপনাকে টেনে তোলার বা আপনার জায়গা কেউ করে দিবে না ভাই, জায়গা করে নিতে হয়। আর অনেকে আছে যে আপনাকে কি দিবে, আপনাকে আহ কোনো কাজই, পৃথিবীতে যে এত হাজার ভাই, এত হাজার নেগেটিভ মানুষ আছে যা তারা কখনো অন্যের ভালো চায় না, অন্য একটা ভালো কাজ করুক এটা তো সে উৎসাহ করবে না, নিরাশও করে দিবেন, ঠিক আছে? তো ভাই নেগেটিভ থেকে দূরে থাকুন। দেখুন ভাই, একটা ছোট্ট একটা গল্প মনে পড়ছে, গল্পটা না বললে না হয়, গল্পটা আপনাকে বলি। আপনি যা করতে চান আপনি তাই করেন, আপনার লাইফ আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার লাইফ আপনাকে পরিবর্তন করতে হবে। পকেটে পয়সা না থাকলে, দেখুন পৃথিবী, এক লোক একজনকে জিজ্ঞাসা করছে যে ভাইয়া আহ আসলে সবচেয়ে ভারী কি জিনিস? তো ওই লোকে বলছে যে, এক লোক পাশে দাঁড়িয়ে বলতেছে ভাই ভারী সবচেয়ে লোহা। আরেকজনে বলতেছে ভারী লোহা না রে ভাই, ভারী হচ্ছে খালি পকেট, যেটা নিয়ে কোথাও যাওয়া যায় না। তো ভাই পয়সা কামাইতে হবে, খালি পকেট নিয়ে কোথাও যাওয়া যায় না, এটাই আসলে সবচেয়ে ভারী। লোহা ভারী না, আসলে লোহা চেষ্টা করলেও উঠানো যায়, চল্লিশ কেজি পঞ্চাশ কেজি উঠাইতে পারবেন, কিন্তু আপনি খালি পকেট নিয়ে কোথাও বেরোতে পারবেন না, এটাই সবচেয়ে ভারী। তো ইনকাম করুন এবং সততার সাথে ইনকাম করুন এবং রিয়েল প্ল্যাটফর্মে ডাইরেক্ট সেলিংয়ে নেটওয়ার্ক মার্কেটিং করুন, যেটা আসলে অত্যন্ত গ্রোয়িং ইন্ডাস্ট্রি, অত্যন্ত গ্রোয়িং ইন্ডাস্ট্রি এবং আমাদের দেশে ফ্যাক্টরি হচ্ছে। এই নেটওয়ার্ক মার্কেটিং করুন, বি পজিটিভ থাকুন, নেগেটিভ থাকবেন না। ভাই দেখুন, বিষয়টা হচ্ছে, দেখেন সমুদ্রের মধ্যে আমরা জানি সমুদ্রে জাহাজ চলছে, আমরা জানি পানি পানি কি পানিতে জাহাজ ডুবে যায়, সমুদ্রে জাহাজ ডুবে যায়। আবার ওই সমুদ্রে জাহাজ সুন্দরভাবে চলতেছে, জাহাজটা কখন ডুবে ভাই? জাহাজটা তখনই ডুবে যখন জাহাজের ভিতরে, এই জাহাজের ভিতরে মানে ছিদ্র হয়ে পানি ছিদ্র হয় এবং ওই জাহাজ পানির সমুদ্রের পানিটাকে জাহাজের ভিতরে ঢুকতে দেয়, তারপর কিন্তু জাহাজটা ডুবে যায়। আর না হলে কিন্তু জাহাজ ডুবে যায় না। পানির উপরে খুব সুন্দরভাবে হেলে দুলে, হেলে দুলে কোথায় হেলে দুলে কিন্তু চলে আসে, কোথায় চলে আসে? তার গন্তব্যস্থলে। তো ভাই পৃথিবীতে যত নেগেটিভ, আশেপাশে যত নেগেটিভ থাকবে, আপনি যদি আপনার ব্রেনটে ঢুকতে না দেন, আপনি কিন্তু হেলে দুলে আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। এই জন্য নেগেটিভ থেকে দূরে থাকবেন, বি পজিটিভ থাকেন, বি পজিটিভ চিন্তা ভাবনা করুন। হ্যাঁ, ইয়েস এর ভিতরে থাকেন, নো নো করবেন না। জাস্ট আপনি দেখেন পসিবল পসিবল যেগুলো এগুলোই করেন এবং থিঙ্কিং করেন। হ্যাঁ, ফুটপাত কোনো সিদ্ধান্ত নেন না, আপনারা ভাবেন, চিন্তা ভাবনা করেন, করে দেখেন আসলে ডিএক্সএন কেন করা উচিত এবং ডিএক্সএনটা কেন করব এবং ডিএক্সএনটা কারা করছে। আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনেক বিজনেস পার্টনার আছে, খুব ভালো করছে। আর ডিএক্সএনটা আরেকটা বিষয় দেখেন, ডিএক্সএনটা হচ্ছে খুব হেল্পফুল বিজনেস। এখানে কোনো টিম, কোনো টিম বা কোনো ডিএক্সএন এর সদস্য, কোনো ডিএক্সএন এর লিডারের কাছে যদি আপনি একটা ইনফরমেশন চান, তার থেকে একটা ভালো ইনফরমেশন পাবেন। কোনো ধাক্কা ধাক্কি নাই যে সে অন্য টিমের, সে এটা না, সে সেটা না। ডিএক্সএন ডিএক্সএন এ আপনাকে আমি নিয়ে আসবো, আপনাকে ডিএক্সএন থেকে সফল করার দায়িত্ব আমার। আপনার আপনার হচ্ছে কি লেগে থাকা, আপনার শরীর হচ্ছে লেগে থাকার চেষ্টা করা, দায়িত্ব হাত ধরে টেনে তোলা দায়িত্ব হচ্ছে আমাদের। এটা এখানে ধাক্কাধাক্কি নেই। ডিএক্সএন উইন উইন বিজনেস, আপনাকে উইন করতে পারলে উপরে যারা আছে তারা উইন, এবং আপনি যাদেরকে টেনে আনবেন, আপনি যাদেরকে আপনার টিমে আনবেন, তাদেরকে যদি আপনি উইন করতে পারেন আপনি উইন। তা আলহামদুলিল্লাহ ভাই বেশ ভালো আছি, চলতেছে। আমরা কাজের পাশাপাশি বিজনেস করে আলহামদুলিল্লাহ চমৎকার চালিয়ে যাচ্ছি। এখন আপনারা যদি আপনাদের জায়গা থেকে বিজনেসটা শুরু করতে চান এবং বিজনেস করতে আগ্রহী হন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।